আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে এই মহার্ঘ ভাতার দীর্ঘ ছয় মাসের এই আলাপ আলোচনার একটা রফা দফা হতে যাচ্ছে। ফাইনালি মহার্ঘ ভাতা আসতে যাচ্ছে জুলাইয়ের এক তারিখ থেকে। যদিও এটাকে একেবারে ফাইনালি বলা যায় না, কারণ যেই পর্যন্ত প্রজ্ঞাপন না দিচ্ছে সেই পর্যন্ত বলা যাবে না। তবে যেহেতু মোটামুটি সব কিছুই ফাইনাল হয়ে গিয়েছে, সে অর্থে প্রাথমিকভাবে আমরা ধরতে পারি। আদারওয়াইজ এই প্রজ্ঞাপন আসা আগ পর্যন্ত এই মূলা ঝুলানোটা আমাদের মাথায় থেকে যাবে। আচ্ছা, এই মহার্ঘ ভাতা কিভাবে কি হচ্ছে সেটা একটু বলি। এই মহার্ঘ ভাতার বিষয়টা হচ্ছে যে এক তারিখ থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে আগামী যে অর্থ বছর আছে সেই অর্থ বছর থেকে কার্যকর হবে। সর্বনিম্ন পনেরো পার্সেন্ট এই গ্রেড এক থেকে গ্রেড নয় পর্যন্ত এই গ্রেডের চাকরিজীবীরা পাবে পনেরো পার্সেন্ট। তারপর দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের এই সকল গ্রেডে পাবে বিশ পার্সেন্ট করে। আর এর আগে যে তেইশ চব্বিশে যে ছিল প্রণোদনা, বিশেষ প্রণোদনা ফাইভ পার্সেন্ট, সেটা বাতিল হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার প্রশ্ন জাগে, দেখলাম অনেকগুলো পত্রিকায় হেডলাইন করে লিখছে চাকরিজীবীদের বেতন বাড়ছে, বোনাস বাড়তেছে, কিন্তু আদতে কি খুব বেশি বেড়েছে? আমার কাছে তো একেবারেই নয়। আমার কাছে মনে হয় যে আমাদের যখন গভর্নমেন্ট দিচ্ছে সেটা দেওয়ার মতন দেওয়া উচিত ছিল। কারণ হচ্ছে বিশ পার্সেন্ট কি আসে যায়, মিনিমাম নিদেন পক্ষে ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট তো একেবারে নিদেন পক্ষে দিলে সেটা একটা কার্যকর হতো। এইটুকু দিয়ে মানে দেওয়া না দেওয়ার থেকে দেওয়া এরকম বিষয়টা আর কি। আপনি দেখেন, ফর এক্সাম্পল আমি যদি ধরি বিশতম গ্রেড, সর্বশেষ যদি ধরি বিশতম গ্রেডের বেসিক বেতন কত? আট হাজার দুশো পঞ্চাশ টাকা এরকম। হ্যাঁ, আচ্ছা, আট হাজার দুশো পঞ্চাশ টাকার সাথে ফাইভ পার্সেন্ট প্রণোদনা যোগ করলে আরও এক হাজার টাকার মতন হয়, তাহলে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিক আছে। এইবার যদি আপনি এই বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতায় অ্যাড করেন তাহলে ওদিকে কিন্তু আপনার ফাইভ পার্সেন্ট পাচ্ছেন না, তাহলে মোটামুটি ষোলোশো টাকার আশেপাশে হয়তো আসে বিশ পার্সেন্ট ধরলে। তাহলে আপনার কত টাকা বেড়ে গেল রে ভাই? আপনি ফাইভ পার্সেন্ট বাদ যাচ্ছে, আবার ওইদিকে মাত্র বিশ পার্সেন্ট দিচ্ছেন, তাহলে আহামরি কি আমাদের তেমন কিছু হয়ে যাচ্ছে? মোটেই নয়। সুতরাং একেবারে না দেওয়ার থেকে কিছু দিল এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে। তো সেটাও তো যে একেবারে শতভাগ আসতেছে তাও নয়, এটা তো প্রজ্ঞাপন না হলে আসলে মূলা ঝুলানোর মতন অবস্থা থেকেই যাবে। তারপর আমরা আশ্বস্ত যে মোটামুটি একটা মহার্ঘ ভাতার রফা দফা হচ্ছে। গভর্নমেন্টের যারা গভর্নমেন্ট জব হোল্ডার তাদের প্রতি সুবিচার হতো যদি নবম পে স্কেল আসতো। নবম পে স্কেল না আসা পর্যন্ত এই এইগুলো দিয়ে কোনো কাজে আসবে না। তাও এটা যেটা বললাম মিনিমাম যদি তিরিশ বা তার উপরে যদি দিত, কিন্তু সেটাও তো হচ্ছে না। তাহলে এই এত কিছু জোরগুলা করে এইটুকু দিয়ে কি হবে না হবে আমি বুঝি না ভাই। আমার আমি অন্তত ওকে স্যাটিসফাই নয়, মানে আমার কাছে এটা খুব একটা আমি উচ্ছ্বাস আমার না জেনে এটার বিষয়ে। তো এই হলো বিষয় আর কি। মহার্ঘ ভাতার একটা যমুনিকা হলো বা হতে যাচ্ছে, এটাই আশ্বস্ত করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।